কোনো ধর্মে এমন খারাপ জিনিস নাই যে যেটা সাপোর্ট করবে। আমি এক জায়গাতে ছিলাম, ইউএনও সাহেব বলছে, "তুমি কে?" যে আমি খ্রিস্টান। "তুমি কে?" আমি হিন্দু। আমি কি মুসলমান? আমি বললাম, "স্যার, আপনি এই প্রশ্ন করছেন কেন?" প্রক্রিয়াতে 1989 সালে উনি বলছেন, অধার্মিক হিন্দু, অধার্মিক মুসলমান, অধার্মিক খ্রিস্টান, এরাই সমাজে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে, এরাই সমাজে পরিবেশ নষ্ট করে। যারা ধার্মিক হিন্দু, ধার্মিক মুসলমান, ধার্মিক খ্রিস্টান কখনো সমাজে শৃঙ্খলাতে প্রশ্রয় দেয় না। আমরা আশা করব যে সর্বসাধারণকে নিয়ে, এই দেশের গণমানুষকে নিয়ে একটা শান্তির সমাজ উপহার দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই এবং আপনাদের সহযোগিতা, আপনাদের বিপদ আপদে আমাদেরকে স্মরণ করলে আমরা আপনাদের পাশে দাঁড়াবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদের সকলকে সুন্দর একটা সমাজে বসবাস করার তৌফিক দান করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করেই আমার কথাগুলো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া আদাব।
ধন্যবাদ। আমি শুধু একটা কথা কইতাম চাই, এটা হইলে গিয়ে যে এখন কিন্তু গুজবের ছড়াছড়ি চলছে, বিভিন্ন ধরনের গুজব চলতেছে। কোনো গুজবে আমরা কান দিতাম না এবং আমরা সবাই যার যার জায়গা থেকে সতর্ক থাকতাম, সচেতন থাকতাম। কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়, সাথে সাথে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে যোগাযোগ করতাম। কোনোভাবে কোনো ধরনের বিশৃঙ্খলায় আমরা প্রশ্রয় দিতাম না, নিজেরাও করতাম না, কোনো ধরনের প্রশ্রয় দিতাম না। আমরা চাই অতদিন যে বিশৃঙ্খলা হয়েছে বা যাই হয়েছে, অশান্তি যাই আসিল, সবগুলো এখন বাদ, সব কিছু এখন হইলে গিয়া সাথে শান্তির সাথে আমরা বসবাস করতে পারি, প্রত্যেকে যেন আমরা শান্তির সাথে আমরা চলাফেরা করতে পারি, আমাদের সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, পারিবারিকভাবে সব জায়গায় আমরা যেন শান্তি সৃষ্টি করতে পারি, এটার জন্য আমরা সবার সহযোগিতা কামনা করি। আপনাদের সহযোগিতা আমরা কামনা করি, আমরাও আপনাদের পাশে থাকতে চাই। ঠিক আছে দাদা?
ঠিক আছে।
ধন্যবাদ।
দাদা, এমনি তো আমরা পরিচিত মানুষ, ব্যক্তিগত পরিচিত, কোনো সমস্যা হইলে
কোনো সমস্যা হইলে আমরা জানাইতাম। কোনো সমস্যা, যে কোনো ধরনের কোনো সমস্যা হইলে আমরা কইবা। ইনশাআল্লাহ আমরা পাশে থাকার চেষ্টা করবো। চলো, চলো।